joyram, জয় গোবিন্দ। স্বতঃসিদ্ধ কাম পূর্ণ করিয়া সত্যনাথের অধীন হইয়া থাকিতে অভ্যাস করুন। শ্রুতিবাক্য, স্ব স্ব ভাগ্যই ফল জন্মাইয়া থাকেন, তাহা ছাড়া অন্য কাহারও ভাগ্য ফল দেবার ক্ষমতা নাই। যাহা হোক, আপনি সত্যের অংশ সকল ভার রাখিয়া শঙ্করের ঋণ সকল পরিশোধ করিতে যত্নবান অভ্যাস করিতে থাকুন, সত্যিই সকল ব্যবস্থা করিবেন। তাহা ছাড়া অন্য কাহারও ভাগ্য ফল দেবার ক্ষমতা নাই। যাহা হোক, আপনি সত্যের অংশ সকল ভার রাখিয়া শঙ্করের ঋণ সকল পরিশোধ করিতে যত্নবান অভ্যাস করিতে থাকুন, সত্যিই সকল ব্যবস্থা করিবেন। ভাগ্যগতিকে যখন যাহা লোকে সংগঠন ঘটিয়া থাকে, তাহার কর্তা ভাগ্য জানিবেন। স্বভাগ্য ছাড়িয়া পরের ভাগ্যের অধীনে গেলে কালচক্রের দণ্ডের অধীন হইয়া পড়িতে হয় জানিবেন। বাড়িঘর যেখানে হইবার হইবে, তা ভাগ্য অর্থাৎ ভগবানই বিধান করিবেন, তাহার চিন্তা বৃথা। ভাগ্যং ফলতি সর্বত্র। সত্যনারায়ণকে ভুলিবেন না। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, সবার মঙ্গল করো, জগৎ মঙ্গলময় হোক।